সোনা কি
খাও খাও সুখী, খাও। মুখটা একটু সরাও, আর একটু মুখটা বের করো বাবাই। সুখী খাচ্ছে, সবাইকে দেখিয়ে দাও।
কি সুখী ভালো লাগে? ভালো লাগে সুখী?
সুখী কি ইঁদুরে কামড়ানোর পরের থেকে এখানে।
আমি তো সুখী এখন থেকে এখানেই থাকে রাত্রিবেলায়, ইঁদুরে কামড়ায় সেজন্য ওকে এখানে রাখা হয়। রোজ সকাল হলে ওকে এখান থেকে বের করি, রাত হলে আবার এখানে ঢুকিয়ে দিই।
খাও সোনা, খাও সুখী, খাও খাও, ওটা মিষ্টি তো, খাও।
বন্ধুরা,
খাও সোনা, খাও। খাবে না কেন? এটা ভালো লাগে না খেতে?
শোনো, এটা ভালো লাগে না?
হাত দিস না নিচ দিয়ে।
আরে হাত হাত দিচ্ছি না নিচে তো।
খাও সোনা সুখী,
কি খেজুর খেতে ভালো লাগে না?
সুখী সোনা খাও। ওর এখন খাওয়ার মুড নেই,
সোনা খাও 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 খাও, খেজুরটা খাও খাও।
ফেলছেও না, ধরে রেখেছে।
ধরে রেখেছে কেন? অডিয়েন্স জানে না যে ওর দিকে মোবাইল ধরলেও থেমে যায়। ও তখন আর কিছুই করে থো মেরে চেয়ে থাকে, এই আমার ছবি তুলে ফেললো, আমার ছবি তুলে ফেললো।
এই মনে হয় আমি ভাইরাল হয়ে যাব। ভাইরাল হওয়ার ভয়তে এখন ধরে বসে আছে, খাচ্ছে না।
কেমন চোর চোর শুরু করছে।
ভাবছো ভাইরাল হয়ে যাবে, ওকে সবাই দেখে নেবে, সবাই জেনে যাবে ওর ব্যাপারে।
খাও। ওই দেখুন কি সোনা, কি সোনা, এই খেজুরটা খেতে ভালো লাগে না?
সোনা সুখী খাও খাও।
এখান থেকে ধরো মোবাইল।
এখান থেকে এটাকে উপরে ছাড়ো।
সোনা কি ছবি তুলবো না? সোনা সুখী
ও এখন আর কিছু দেখাবে না। এখন বন্ধ করে দেখো, আবার একটু বাদে যদি কেলিমেলি কিছু দেখায় তখন তোলো।
খাবে না তুমি?
এতে তোমার ঘরে যেতে হবে না? ছোনা চুকি আমার ছোনা। এখন ওর ঘরে যাবে, দেখেন কিভাবে চলে যাবে, নিজেই বুঝতে পারে। ওই দেখেন ওর ঘরটাও বুঝতে পারে।
ওরে বাবারে,
দূর থেকে ধরো।
যাও
হাত সরা, হাত সরা।
দেখো।
চলে এসছে তোর ঘরে।
এই যে চলে এসছে, নিজের ঘরে চলে এসছে।
খেজুরটা কই?
এই যে, এই তো,
দিয়ে দাও। নাও সোনা,
এই যে তোমার খেজুর, এবার খাও ধরে ধরে।
সরে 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 সরে।
নিজের বাড়িতে চলে এসেছে।